নির্মীয়মান বেসরকারি স্কুলে বোমাবাজি ও বন্দুক নিয়ে দুষ্কৃতীদের তাণ্ডব। এই ঘটনাকে কাটমানি বলে কটাক্ষ বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের। খড়দহ বিধানসভার অন্তর্গত রহড়া কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে নির্মীয়মান বেসরকারি স্কুলে বোমাবাজি ও বন্দুক নিয়ে দুষ্কৃতীদের তাণ্ডবের অভিযোগ। অভিযোগ ছিল, রাতের অন্ধকারে মাটি ফেলার জন্য মাটির গাড়ি এসেছিল। মাটির গাড়ি বেরিয়ে যাওয়ার পরেই চার চাকা গাড়ি করে কয়েকজন যুবক এসে প্রথমে গালিগালাজ করে আর তারপর চলে যায়। কিছুক্ষণ বাদে 10 থেকে 12 জন এসে স্কুলের গেটের সামনে বোমা চার্জ করে এবং স্কুলের গেটে ধাক্কা মেরে গেট ভেঙে স্কুলের ভেতরে প্রবেশ করে ভাঙচুর চালায়। আর এই ঘটনায় বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত তীব্র নিন্দা জানিয়েছেন। এছাড়াও তিনি বলেছেন, এই রাজ্যে হসপিটাল হোক বা স্কুল, আপনি যাই করুন না কেন আপনাকে কাটমানি দিতেই হবে। কে কত কাটমানি নেবে সেই নিয়েই এই গণ্ডগোল।
না না, শিক্ষা তো পশ্চিমবাংলায় মা সরস্বতী পুজো না হলে ভালো, এরকম একটা অবস্থায় ফেলে দিয়েছে। পশ্চিমবাংলায় ওদিকে শিক্ষা চুরি, ছাত্র চাকরি চুরি করছেন, ছাত্রদের ভবিষ্যৎ খাচ্ছেন, আর এখানে দাঁড়িয়ে কে মাটি ফেলবে সেই নিয়ে তৃণমূল নেতার মরামরি। এখন মুশকিল হচ্ছে শিক্ষায়, মানে বিদ্যালয়ই করুন আর যাই করুন, কাটমানিটা দিতে হবে। কাটমানির গন্ডগোল হলে নিজেরা মারামারি করবে, এটারই সব রূপ হয়েছে। এটা লজ্জার এবং এটা ধিক্কার জানানোর মতন ঘটনা, কিন্তু এটাই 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 পশ্চিমবাংলার ছবি, যেখানে আপনি বিদ্যালয়ই করুন আর হসপিটালই করুন আর নিজের বাড়িই করুন, টাকাটা তৃণমূলকে দিতে হবে। তৃণমূল টাকা না পেলে মারামারি করবে, কোন তৃণমূলকে দেবেন সেটাও ঠিক করতে হবে না, বা দু দু ভাইয়ে মারামারি করবে। এটাই হয়েছে, সেই জিনিসই চলছে। আজকেও ওখানে সেই জিনিসই হয়েছে।
শিক্ষা প্রতিষ্ঠানে এইভাবে।
তাহলে শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান কাটমানি না দিলে কোনো প্রতিষ্ঠানই চলবে না। এখানে এখানে একটা প্রতিষ্ঠানই বেশি করে মমতা ব্যানার্জির দয়ায় চলছে, সেটা হচ্ছে কাটমানির প্রতিষ্ঠান। সেটা দিলে সব ঠিক আছে, না দিলে পড়বে, অসুবিধা কি আছে?
কৃষ্ণপালিতের report, news Banga time. Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।